রাস্তার কাজের শিলান্যাসে এসে নিম্নমানের সামগ্রী দেখে অসন্তুষ্ট হলেন মালদহ বিধানসভার বিধায়ক সমিতির তরফ থেকে প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয়ে ছাপ্পান্ন মিটার কংক্রিটের ঢালায় রাস্তার কাজের শিলান্যাস করার কথা ছিল এদিন বিধায়ক গোপাল চন্দ্র সাহার সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পারাজ বংশী সরকার এদিন কাজের শিলান্যাসের নিম্নমান সামগ্রী দেখে বিধায়ক অসন্তুষ্ট হন ঠিকাদারকে দেন ধমক যাতে কাজ ঠিকভাবে হয় অবশেষে সেই সামগ্রী উন্নত মানের আনা হয় এবং কাজ শুরু করা হয় তবে বিধায়ক বালি দেখিয়ে জিজ্ঞাসা করেন কেন এই ধরনের সামগ্রী ব্যবহার করা হচ্ছে কাজ হওয়া দরকার অভিযোগ করেন তিনি বিধায়কের সঙ্গে হয় ঠিকাদারের পরে অবশ্য উন্নত মানের সামগ্রী নিয়ে এসে শুরু হয় কাজ যদিও ওই ঠিকাদার বিশ্বনাথ মাইতি তিনি বলেন এটি উন্নত মানের সামগ্রী ছিল কিন্তু বিধায়কের বলাতে আমরা ইলাম বাজারের বালি এনে কাজ শুরু করি এখানে মাননীয় সভাপতি আমাদের রুম্পা রাজবংশী উনি আমাকে বলেছেন যে আমাদের এই শাহাপুর এলাকাতে একটা রাস্তার মানুষের বহুদিনের দাবি ছিল রাস্তা স্যাংশন হয়েছে পঞ্চায়েত সমিতি থেকে সেই রাস্তার আজকে শুভ সূচনা হবে শিলান্যাস হবে সেই হিসেবে আমাকে তারা ডেকেছে আমি উপস্থিত হয়েছি এখানে রাস্তার উদ্বোধন হবে এখানে বাকি যা সরকারি নিয়ম সেই হিসেবে কাজ হবে এবং কাজের কোয়ালিটি নিয়ে আমার বক্তব্য হচ্ছে কাজ যাতে সঠিক ফাঁস হয় মেটেরিয়ালস এখানে যে দেখতে পাচ্ছি আমি এখানে মেটেরিয়ালস পড়েছে বালু যেটা স্যান্ড কিন্তু স্যান্ডে যে যে স্যান্ড দেওয়ার কথা সেই স্যান্ড এখানে নাই লো কোয়ালিটি স্যান্ড আছে নিম্ন মানের বালু আছে এরকম ধরনের বালু দিয়ে কাজ সরকারি কাজ হয় না মানুষের টাকা এটা সরকারি টাকা মানে মানুষের টাকা না তো মানুষের কাজে লাগছে সেখানে তচরুপ হবে মিসইউজ হবে সেটা আমাদের দেখতে হবে যদি এরকম ধরনের মিসইউজ হয় তচরুপ হয় তা আমার হায়ার অথরিটি জানাতে বাধ্য হবে আপনি তো ক্ষুদ্ধ হয়ে গেলেন গেলাম না হওয়ার কিছু নেই ক্ষুদ্র আমি লেজিস্লেচার হিসাবে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে আমার বিধানসভাতে ডেভেলপমেন্ট ওয়ার্ক আরও বেশি করে হোক গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সবাই মিলে করুক প্রশাসন করুক অ্যাডমিনিস্ট্রেশন সব ভালো আমরা তো সব চাইছি কাজের জন্য তো আমরা আছি মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্য তো আমাদের দায়িত্ব করতে এখন তো উন্নত মানের সামগ্রী দিয়ে একশোবার অবশ্যই মাননীয় সভাপতি এখানে আছেন তিনি বিষয়টা দেখবেন যাতে সঠিকভাবে ইঞ্জিনিয়ার সাহেবরা এখানে আছেন তাদের সাথে কথা হয়েছে আমার তারাও বলেছেন যে সঠিকভাবে দেখবো আমরা যাতে সঠিকভাবে দেখে সঠিক কাজ হয় গুণগত মান যাতে সঠিক হয় কোয়ালিটি যাতে কাজের রাস্তা সঠিক হয় ইঞ্জিনিয়ার সাহেবের সেটা দেখবে কোনটা বলেছেন আমি জানতাম না কে কন্ট্রাক্টর আমি এসেই দেখলাম এখানে একটা অলি বালু পড়ে আছে জানতে পারলাম যে এই বালু দিয়ে রাস্তার কাজ হবে আমার দেখেই ডাউট হলো মানে আমি বিষয়গুলো জানি আমি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম আমি ওল্ড মামলা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তো প্রশাসন চালানোর অভিজ্ঞতা আমার আছে আমি জানি সে বিষয়গুলো তো সেই ক্ষেত্রে ওনারা দেখলেন এই জিনিসগুলো বলা হয়েছে ওনারাও বললেন ঠিক আছে সঠিকভাবে কাজটা হবে সেটা ওনারা এখানে ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন ব্লকে তারা বিষয়টা দেখলেন তারা ইনসুয়ার করলেন যে সঠিক কাজটা হবে সঠিকভাবে হবে যদি বালুটা সঠিক না থাকে তা আমরা সেই রিপ্লেস করে দিচ্ছি এটা এমএলএ সাহেব বললো যে বালিটা নিম্নমানের বালি এই বালিতে কাজ করা যাবে না হ্যাঁ বালিটা চেঞ্জ করেন চেঞ্জ করে দিচ্ছি কাজ এখন শুরু হলো কাজ এখনো শুরু হয়নি গাড়িতেই সব ইয়ে আছে নামবে এখন কি বলছেন এনাদা আগে একদিন কাজ শুরু করেছিলাম সেদিন কাজ দেখিয়ে কাজ বন্ধ করে দিয়েছিলাম এমএলএ ইঞ্জিনিয়ারকে জয়েন্ট বিডিওকে ফোন করে সেদিনকে কাজটা বন্ধ করে সেদিনও একটা দাবো মানে দিন ছিল লেবার আমি মানে কুড়ি বাইশটা লেবার এসেছিলো এখানে প্রায় সেদিনকেও আমাকে টাকা বিয়ার করতে হয়েছে আজকে আবার নিয়ে এসেছি আজকেও এরকম সমস্যা ক্রিয়েট করছে বালি ঠিক নাই এ ঠিক নাই ছ ইঞ্চি যেটা ঢালাই ছয় ইঞ্চি ঢালাই হচ্ছে তো উনি যেটা দেখলেন আমাদের শিলবুলে তো সেন্ট পি ঢালাই করার লেখা আছে সেন্ট হ্যাঁ হ্যাঁ এখন বালির কোয়ালিটি ইয়ে ইঞ্জিনিয়াররা তো ওগুলো আর ইয়ে করে না সেন্ট হ্যাঁ তো আমি বালি নিয়ে এসছি যে এটা আমাদের মৌরাক্ষীর বালি সে বালি কিনে নিয়ে এসছি উনি বলছে এটা চলবে না ইলাম বাজার বালি দিয়ে করাতে হবে তবে এখন কি চেঞ্জ করে দিচ্ছি যে বালিটা বলছে সে বালিটা আমি কাজ আপনার নাম আমার নাম বিশ্বনাথ মাইক আপনি কি ঠিকাদার নাকি হ্যাঁ আমি ওই এজেন্সি Bureau Report, News for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.